পঞ্চগড়ে হোক ১০০০ শয্যা বিশিষ্ট চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালটি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশের ম্যাজিক্যাল ম্যান, প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনুস স্যারের। আমি আশা করব পঞ্চগড়ের প্রাইড, গোটা বাংলাদেশের আইকন সারজিস আলম আপনার কাছে ব্যাপারটি আবার উত্থাপন করবেন। আমি এই ভিডিওতে ৫টি কারণ উল্লেখ করব, যেটি শোনার পরে আপনার মনে হবে পঞ্চগড়েই হোক ১০০০ শয্যা বিশিষ্ট চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালটি। প্রথম, ভৌগোলিক। চীন মনে করে উত্তরবঙ্গে একটি হাসপাতাল হলে সার্কভুক্ত যে দেশগুলো আছে তারা সবাই চিকিৎসা নিতে পারবে। এ কারণেই কিন্তু ২০২৩ সালে পঞ্চগড়ে একটি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ এবং হাসপাতাল হওয়ার কথা ছিল, যদিও ভিন্ন কারণে এবং সেই সরকার থাকার কারণে সেই সময় সেটি আর গৃহীত হয়নি। কিন্তু বর্তমান সেটার একদম উপযুক্ত সময়। পঞ্চগড় হওয়ার কারণে বাংলাবান্ধা এবং চিলাহাটি দুইটা জায়গা দিয়ে প্রচুর রোগী কিন্তু ভারতে চিকিৎসা নিতে যায়। যদি সার্কভুক্ত দেশগুলোর সকলের চিকিৎসা এখানে দেওয়া যায়, ভুটান, নেপাল, পাকিস্তান, ভারত, চীন ইটসেলফ, তাহলে এর থেকে আর কোনো ভালো পদক্ষেপ হতে পারে না। এবং আমি বিশ্বাস করি এটার মাধ্যমে সকলকে চিকিৎসা দেওয়া যাবে। আমরা এতকাল শিলিগুড়ি হয়ে পশ্চিমবঙ্গে চিকিৎসা নিতাম অনেক বেশি মানুষ। তাহলে ভারত যদি এখন এত বড় একটা হাসপাতাল হওয়ার কারণে তারা অবশ্যই জানে যে এই হাসপাতালের মান অনেক ভালো হবে, তাহলে তারা এখানে চিকিৎসা নিতে আসবে ভারতের মানুষজন। এটার থেকে আনন্দের এবং গর্বের আর কোনোটাই হতে পারে না বাংলাদেশের জন্য। অ্যাট the same time এটাও কিন্তু চীনের জন্য একটা কৌশলগত বিজয়। এবং সবচেয়ে বড় কথা, এটার মাধ্যমে বাংলাদেশের যে ফরেন রিজার্ভ সেটা আরও শক্তিশালী হবে, কারণ এই মুহূর্তে আমাদের ফরেন রিজার্ভ অনেক বেশি প্রয়োজন। নিডলেস টু সে, পঞ্চগড় কিন্তু একটা পর্যটন সমৃদ্ধ জায়গা। সুতরাং এখানে যদি হাসপাতালটা হয়, মানুষ চিকিৎসার সাথে সাথে পর্যটনের কারণেও এখানে ঘুরতে আসবে এবং প্রত্যেক বছর পঞ্চগড়ে অনেক মানুষ আসেন কাঞ্চনজঙ্ঘা দেখতে, তেঁতুলিয়ার চা বাগান দেখতে, আনন্দধারা দেখতে, অনেক অনেক জায়গা দেখতে। সুতরাং পর্যটন খাতের উন্নয়ন হওয়ার পাশাপাশি আমাদের চিকিৎসা ব্যবস্থাটাও অনেক উন্নতি হবে। পাশাপাশি এটি একটি হবে কমপ্লিট প্যাকেজ পুরো বাংলাদেশের জন্য। ২, পঞ্চগড়ের চিকিৎসার বেহাল দশা। আমরা জানি পঞ্চগড়ে একটি মাত্র হাসপাতাল রয়েছে, যেটি আবার ১০০ শয্যা বিশিষ্ট। তাহলে প্রতিদিন যে ৩০০ থেকে ৪০০ রোগী ভর্তি হয়, তারা থাকে কোথায়? তারা থাকে হাসপাতালের মেঝেতে, হাসপাতালের বারান্দায়, ওয়ার্ড কেবিনের মেঝেতে, যেখানে তাদের মশা পোকামাকড় প্রতিদিন আক্রমণ করে। অনেকে না থাকতে পেরে চলে যায় চিকিৎসা না নিয়ে। উপরন্তু আউটডোরে ১২০০ থেকে ১৫০০ রোগী ভিড় করে। এই ১২০০ এবং ১৫০০ রোগী কিন্তু তারা প্রপার ট্রিটমেন্ট পায় না, কোয়ালিটি ট্রিটমেন্ট পায় না, কারণ এটা তো সম্ভব না। ২টার পর্যন্ত এতজন রোগীকে দেখা কোনোভাবেই সম্ভব না। আর ডাক্তার পঞ্চগড় সদর হাসপাতাল অপ্রতুল, এবং এর কারণে কিন্তু আমরা তাদের নিবিড় পরিচর্যা দিতে পারি না। সেই কোয়ালিটি ট্রিটমেন্টের অভাবেই কিন্তু একটু হাঁচি কাশি হলেই আমরা রংপুরে রেফার করি।
কারণ আমাদের পঞ্চগড়ে সেই সিকিউরিটিটা, সেই রিস্কটা একজন ডাক্তার নিতে চায় না। কারণ আমাদের টেস্ট করাতে গেলে সেই টেকনোলজি নেই হাসপাতালে, অনেক কিছুই আমাদের নেই। মূলত বলতে গেলে আমাদের কিছুই নেই। বলা বাহুল্য, নিম্ন আয়ের মানুষেরা অ্যাম্বুলেন্স অ্যাফোর্ড করতে পারে না, যার কারণে যেতে যেতেই রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। সেই রোগীকে নিয়ে অ্যাম্বুলেন্সের বাড়তি ভাড়া দিতে হয়। এর থেকে বেদনার কথা আর কি হতে পারে পঞ্চগড়ের মানুষের জন্য? এবং এটিই চলে আসছে পঞ্চগড় সৃষ্টির পর থেকে। 3, ভারসাম্যহীন অবস্থা। স্যার, আপনি জানেন রংপুরে আছে রংপুর মেডিকেল কলেজ, রংপুরে আছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি, রংপুরে আছে রংপুর ক্যাডেট কলেজ, কি নেই রংপুরে? দিনাজপুরে আছে দিনাজপুর মেডিকেল কলেজ, হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, আরও অনেক কিছু হচ্ছে। ঠাকুরগাঁও বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত, তাদের এয়ারপোর্ট হচ্ছে স্যার। তারপরে নীলফামারীতে অ্যারোনটিক্যাল ইউনিভার্সিটি হচ্ছে স্যার। কুড়িগ্রামে কৃষি বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। নীলফামারীতে স্যার সৈয়দপুরে বিমানবন্দর আছে, নীলফামারী মেডিকেল কলেজ আছে। গাইবান্ধাতে স্যার রংপুর এবং বগুড়া পাশাপাশি হওয়ার তাদের কিছু প্রয়োজন নেই, কিন্তু আমাদের পঞ্চগড়ে কিচ্ছু নেই। একটা রোগী স্যার, যেমনটা বললাম, একটু জোরে হাঁচি কাশি দিলেই তাকে নিয়ে যেতে হয় রংপুরে কিংবা দিনাজপুরে, কারণ আমরা কিচ্ছু পাইনি সৃষ্টির পর থেকে, পঞ্চগড় সৃষ্টির পর থেকে। এটা আমাদের প্রাণের দাবি স্যার। 4, ভূরাজনৈতিক কারণ। স্যাটেলাইটের দেওয়া তথ্য মতে, এবং স্যার আপনিও যেটি জানেন, ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পানাগড় যে এয়ারফোর্স স্টেশন ছিল সেটি মেরামত করছে ভারতীয় এয়ারফোর্স। সুতরাং এটা আমাদের জন্য কিন্তু উদ্বেগের কারণ, কারণ পঞ্চগড়ের চারপাশ দিয়ে ভারতের সীমানা এবং আমাদের উত্তরবঙ্গ পুরোটাই ভারতের সীমানা দিয়ে ঘেরা। সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় একটা থ্রেটের কারণ এবং ভারত সেটাই করতে চাচ্ছে। যদি পঞ্চগড়ে এই মেডিকেল কলেজটি হয় তাহলে অবশ্যই ভারত চাপে থাকবে, কারণ যেহেতু চীন প্রবেশ করছে সুতরাং তারা সেটা অবশ্যই মাথায় রাখবে। এবং আমার মনে হয় স্যার, চীন প্রবেশের কারণে এখানে একটা ভারসাম্যপূর্ণ অবস্থা তৈরি হবে। 5, কর্মসংস্থান। পঞ্চগড়ে যদি 1000 শয্যা বিশিষ্ট চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালটি স্থাপন করা হয় তাহলে পঞ্চগড়ের মানুষের এর থেকে আনন্দের আর কিছুই হবে না। হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। লোকাল যেসব মানুষ আছে তারা ছোট ছোট কাজে নিজেদের অন্তর্ভুক্ত করতে পারবে, রেস্টুরেন্ট তৈরি হবে, বাংলাদেশের জাতীয় আয় বাড়বে, পঞ্চগড় উন্নত হবে। পঞ্চগড় উন্নত হলেই বাংলাদেশ উন্নত হবে। পরিশেষে আপনি প্রশ্ন করতে পারেন, পঞ্চগড়ে কি সেই জায়গাটি আছে যেখানে বাংলাদেশের 3টির মধ্যে একটি হাসপাতাল আমরা করতে চাই? আমি আপনাকে নিঃসন্দেহে বলতে পারি স্যার, বাকি 8টা জেলার থেকে আমাদের সবচেয়ে ভালো জায়গাটা আছে, আর সেটা হলো পঞ্চগড় এবং ঠাকুরগাঁর মাঝামাঝি একটি জায়গা, সুগার মিলের যে জমিগুলো আছে পড়ে, সেগুলোতে স্যার বাদাম হয়, ফুলকপি, ধান, অনেক কিছুর আবাদ হয়। আখ মৌসুমে পুরোটাতে আখ হয় না এবং অনেক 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 একরের পর একর, শত শত একর জায়গা পড়ে আছে। সুতরাং এর থেকে চমৎকার জায়গা আর হতে পারে না।
এবং খুব দারুণভাবে সেই জায়গাটি আমরা ইউটিলাইজ করতে পারি। এবং এটির মাধ্যমে, যেহেতু এটি পঞ্চগড় সদর এবং ঠাকুরগাঁর মাঝখানে, আমাদের সেই পাশ দিয়ে ডোমার, দেবীগঞ্জ হয়ে নীলফামারীর মানুষও আসতে পারবে স্যার, এবং ঠাকুরগাঁর মানুষের জন্য সবচেয়ে সুবিধা হবে, দিনাজপুরের মানুষ খুব রিল্যাক্সে আসতে পারবে স্যার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটা হলো ঠাকুরগাঁয়ে যে বিমানবন্দর আছে সেটি চালু হয়ে গেলে আর এটি নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। আর চালু হতে দেরি হলেও এটা নিয়ে কোনো টেনশনের বা দুশ্চিন্তার আমরা কিছু দেখছি না স্যার, because আমাদের সেই যোগাযোগ, ভারসাম্যপূর্ণ যোগাযোগটি আছে, যেহেতু পঞ্চগড়ের রাস্তা বেশ ভালো। ধন্যবাদ স্যার, আশা করি আপনি আমার এই ভিডিওটি দেখবেন এবং আমাদের পঞ্চগড়ের মানুষের প্রাণের দাবি, আমরা আমাদের মৌলিক চাহিদার জন্য লড়াই করছি। এই পঞ্চগড়ের সৃষ্টি লগ্ন থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ স্যার ভুগছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে শুধুমাত্র ভালো চিকিৎসা পাবার আশায়। আমরা আশা করব স্যার, পঞ্চগড়ের প্রত্যেক মানুষের পক্ষ থেকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনি আমাদের এই হাসপাতালটি অবশ্যই করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটি অনেক অনেক বেশি করে শেয়ার করে দিবেন, যেন এটি আমাদের ম্যাজিক্যাল ম্যান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস স্যারের কাছে পর্যন্ত পৌঁছায় এবং পুরো বাংলাদেশ জানতে পারে পঞ্চগড়ের হাসপাতালটি কেন এত বেশি প্রয়োজন, কেন। আমি আবারও অনুরোধ করব সারজিস আলমকে, তিনি যেন প্রধান উপদেষ্টা স্যারের এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা স্যারের শরণাপন্ন আবারও হন। তিনি আমাদের জন্য কাজ করে যাচ্ছেন এবং কাজ করে যাবেন, এই আশাই আমি করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।